বিএনপির সিনিয়র নেতারা জানিয়েছেন, পিআর সিস্টেম নিয়ে তাদের অবস্থান স্পষ্ট। তারা বলেন, বিএনপি সবসময় তাদের রাজনৈতিক মিত্রদের পাশে আছে এবং ভবিষ্যতেও থাকবে। ভিডিও বার্তায় নেতারা বলেন, পিআর সিস্টেম নিয়ে যে কোনো আলোচনায় আমরা আমাদের মিত্রদের পক্ষেই থাকব। তাদের মতে, দেশের জনগণের প্রকৃত প্রতিনিধিত্ব নিশ্চিত করতে পিআর সিস্টেম হতে পারে একটি কার্যকর পন্থা। তবে বর্তমান রাজনৈতিক অবস্থায় এ ধরনের কাঠামো বাস্তবায়নে নানা প্রতিবন্ধকতা রয়েছে বলেও স্বীকার করেন তারা। বিএনপির দাবি, জনগণের ভোটের সঠিক প্রতিফলন ঘটাতে পিআর সিস্টেম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তারা আরও বলেন, বর্তমান শাসন ব্যবস্থায় জনমতের যথাযথ প্রতিফলন ঘটছে না। এই প্রেক্ষাপটে নতুন কাঠামোর প্রয়োজনীয়তা তুলে ধরেন নেতারা। তবে বিরোধী দলগুলো বিষয়টিকে দেখছে ক্ষমতা বন্টনের নতুন কৌশল হিসেবে। এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে চলছে জোর আলোচনা ও মতভেদ।